আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।
সাজিদ ভাই, আমি মসজিদে একটি আলোচনা শুনলাম হজরত ইউনুস আলাইহিসসালামকে নিয়ে, কিন্তু আমি বুঝতে পারলাম না, আপনি আমাকে বোঝান।
হজরত ইউনুস আলাহিয়াসাল্লাম আল্লাহর একজন নবী ছিলেন। তিনি ইসরায়েল বংশের একজন নবী হিসেবে প্রেরিত হন। আল্লাহ তাকে নাইনেভা নামক এক পাপাচারে লিপ্ত শহরের লোকদের হিদায়াত দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। প্রধান ঘটনা: ইউনুস আলাহিয়াসাল্লাম যখন তার জাতির বারবার অবাধ্যতা দেখে রাগ করে আল্লাহর নির্দেশ ছাড়াই শহর ত্যাগ করেন। আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন এবং তাকে একটি বিশাল মাছ তিমি গিলে ফেলে। 3 দিন 3 রাত তিনি মাছের পেটে ছিলেন।
সাজিদ ভাই, তিনি কোনো দোয়া পড়েছিলেন?
তিনি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, আমি নিশ্চিতভাবে জালিমদের অন্তর্ভুক্ত হয়েছিলাম। সূরা আল আম্বিয়া ১৮৭। আল্লাহ তার তওবা কবুল করেন এবং মাছ তাকে তীরে ফেলে দেয়। পরে তিনি আবার নিজের জাতির কাছে ফিরে যান এবং তখন তারা সবাই ঈমান আনে। শিক্ষা: ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে আমরা ধৈর্য, তওবা, ক্ষমা প্রার্থনার গুরুত্ব এবং আল্লাহর দয়া ও ক্ষমাশীলতার শিক্ষা পাই। চলো ভাই, আমরা পাপ কাজ ছেড়ে আল্লাহর রাস্তায় চলি।
হ্যাঁ ভাই, এখন আজান দিচ্ছে।
তাহলে আর দেরি না করে চলো আমরা মসজিদের দিকে চলি।
চলো ভাই, নামাজই আমাদের পরিত্রাণের পথ। আসসালামু আলাইকুম। যদি আমাদের ভিডিও আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।